রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবুকের যুদ্ধের যখন প্রস্তুতি চলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কে কি সম্পদ দিবা দাও, প্রচুর টাকা পয়সার দরকার, প্রচুর খাবার সামগ্রীর দরকার। সঙ্গে সঙ্গে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, আল্লাহ রাসূল আপনার যা সৈনিক আছে ওই সৈনিকের অর্ধেক সৈনিককে আমি তিন মাসের খাবার দিব আর একটা করে উট দিব। কি দিবে বলেন? তিন মাসের খাবার দিব আর একটা করে উট দিবে, উট দিব। তখন সৈনিক সংখ্যা কত ছিল জানেন? মাত্র তিরিশ হাজার। কত? মাত্র তিরিশ হাজার। মানে পনেরো হাজার সৈনিককে তিনি একটা করে উট দিবেন আর পনেরো হাজার সৈনিককে তিন মাস খাওয়াবেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়িয়ে মিসকি হাসছেন আর বলছেন, ও আবু বকর, তোমাকে কোনোদিন আমলে টপকাতে পারেনি। তাহাজ্জুদ দেখে আবু বকর, আজকে জানাজায় গিয়েছে কে? আবু বকর। আজকে ভিখারি মিসকিনকে দান করেছে কে? আবু বকর। জান্নাতের আটটা গেট দিয়ে ডাকা হবে কে? আবু বকর। আল্লাহ রাসূলের সাথে কে? আবু বকর। আরে সব কাজে নাম্বার ওয়ান। আজকে তোমাকে দেখ দেখো সাইজ করছি কি করে, তোমার এত অত সম্পদ নাই, আমি উমর অনেক টাকা আছে, তুমি তো ইসলামের জন্য সব দিয়ে দিয়ে শেষ করেছো, আজকে আমি যা করব তোমার উপরে যাবই এক নম্বরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বক্তৃতা করেছিল নাকি? সুর করে বক্তৃতা করেছিল, ও আবু বকর দাও এ বলে শুধু হাদিস শুনেছিল। হাদিস হাদিস শুনলে মানুষ এখানে পালা ফেলে দেবে টাকা। এর এর রেকর্ড আমার আছে। হাদিস বলেছে মানুষ কানসার জমি দিচ্ছে, কানসার মানে মানুষ বান্ডিল বান্ডিল টাকা রেখেছে। মানুষকে বুঝান, ওই মসজিদের নয় ইমানের উন্নতি গল্প জালসা করেন, টাকা আটবে না। আমি বলছি, কেউ কি দেখেছেন? জানি না, ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল। আমি ওই কেরালায় এক প্রোগ্রাম করতে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের মালদার লোকই কেরালায় কোট্টায়াম একটা ডিস্ট্রিক্ট রয়েছে, ওখানে আমি প্রোগ্রাম করতে গিয়েছিলাম। তো ওখানে আমি এক ঘন্টা বক্তৃতা করলাম। এখন মালয়ালাম বলছে আমরা তো বুঝছি না, মানে বাঙালিদের আয়োজন, তা আমাদের জন্য কি? তা আমরা তোমরা কোন ভাষা বুঝো? বলছে মালয়ালাম আর ইংরেজি। তা আমি তো আলহামদুলিল্লাহ ওদের জন্য আরো চল্লিশ মিনিট ইংরেজিতে বক্তৃতা করলাম। এখন কমিটি এসে কানে কানে বলছে যে টাকা পয়সা তো ঠিকঠাক উঠেনি, একটু বলেন। তা আমি যে টাকার কথা বলেছি, একটা লোক আধ বস্তা টাকা তুলেছিল, ভাইরাল হয়েছে, দেখবেন আছে বোধহয় কোথাও ক্লিপটা। আমি কি বোঝাতে পারছি? মানুষকে যদি আপনার ইমানটাকে উন্নত করতে পারেন না, অটোমেটিকলি টাকা দেবে। কি লাগবে? এরকম দশটা মসজিদ করে দেবে, দশটা মসজিদ করবে, গলা টিপে টিপে দান বের করতে হবে না। তাই বলছিলাম যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল আমার বাড়িতে যা সম্পদ ছিল অর্ধেক আমার, অর্ধেক আপনাকে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার যা সম্পদ ছিল কি করলাম? অর্ধেক আপনাকে দিলাম ইসলামের জন্য, আর অর্ধেক কি করলাম? আমার থাকলো। বলুন তো এর উপরে কেউ যেতে পারে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু এতিমের মতো দাঁড়িয়ে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওখানে দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর তোমার খবর কি? আবু বকর বলছে, আল্লাহ রাসূল আমার বাড়িতে যা ছিল সব দিলাম।
নেন এবার। উমরের তো মাথা খারাপ, কিরে আজকেও পারলাম না, মানে কোনোদিন আর পারবো না। বলছে আমার বাড়িতে যা ছিল সব আপনাকে দিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার বাড়িতে থাকলো কে? বলছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং আল্লাহ রসুল থাকলো। দেখেন তারা জান্নাতকে কিনে নিয়েছে টাকার বিনিময়ে, জান্নাতকে কিনে নিয়েছে দানের বিনিময়ে, জান্নাতকে কিনে নিয়েছে আল্লাহর রাস্তায় দেওয়ার বিনিময়ে। আপনি আহলুল হাদিস, আপনি কোরআন এবং সুন্নাহ শুনলে ওটাকে মানবেন, তড়িৎ গতিতে মানবেন। এটাই আপনার আমার বৈশিষ্ট্য হওয়া উচিত, এটাই বৈশিষ্ট্য হওয়া উচিত। কিন্তু আমরা আছি উল্টো, আমরা উল্টো পথে।